আসসালামু আলাইকুম। আজকে আমরা 26তম বিসিএস এর মেন্টাল অ্যাবিলিটি অংশ সমাধান করব। আগের বিসিএসগুলোতে কিন্তু মেন্টাল অ্যাবিলিটি থেকে খুব বেশি কোশ্চেন থাকতো না। 26তম বিসিএস এ যে কয়টি ছিল আমরা এখন সমাধান করতেছি। এখানে দেখেন যে একটা ধারা দেওয়া ছিল, এটার দশম পদ নির্ণয় করতে বলছে। যে কোনো ধারার ক্ষেত্রে কিন্তু আমাদের প্যাটার্নটা খুঁজে বের করতে হবে। এখানে এই ধারাটা যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি, দেখেন এখানে কিন্তু 2 ব্যবধান, এই 3 এবং 6, এখানে কিন্তু 3 ব্যবধান, 6 থেকে 10, এখানে কিন্তু 4 ব্যবধান, 10 থেকে 15 5 ব্যবধান, 15 থেকে 21 6 ব্যবধান। তো এই যে এই ব্যবধান করে করে কিন্তু আগাচ্ছে। তাহলে 21 থেকে অন্য একটা সংখ্যা যে হবে তখন ব্যবধান কত হবে? 7 হবে কিন্তু। এখন দেখেন 21-এর সাথে আমরা যদি এইভাবে লিখি, 21-এর সাথে যদি 7 ব্যবধান হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তী সংখ্যা কত পাবো? 28 পাবো। আচ্ছা, 28-এর পর তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 3 4 5 6 7, এই 7, তাহলে এর পরের ব্যবধান কত হবে? 8 হবে। আচ্ছা, যদি ব্যবধান 8 হয়, 28 এবং 8 যদি ব্যবধান হয় তাহলে আমরা এখানে কত পাবো? 36 পাবো। দেখেন 28 এবং 36-এর ভিতরে ব্যবধান কিন্তু 8। একইভাবে 36 থেকে পরবর্তী ব্যবধান আমরা দেখতে পাচ্ছি যে এক এক করে ব্যবধান বাড়তেছে, তাহলে 7-এর পর 8, 8-এর পর এবার ব্যবধান কত হবে? 9। আচ্ছা, যদি 9 হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা পরবর্তী সংখ্যা কত পাবো? 36-এর সাথে 9 যোগ করি তাই হয়ে যাবে, অর্থাৎ এখানে কিন্তু তখন আমরা 45 পাবো। তাহলে 45 যে পাবো, তারপরের সংখ্যা কত হবে? তাহলে তারপরের সংখ্যা কিন্তু 10 ব্যবধান হবে। এখন 10 ব্যবধান হলে আমরা কত পাবো? তাহলে 45-এর সাথে 10 যোগ করলে কত হবে? 55। তাহলে পরবর্তী 21-এর পরবর্তীতে আমরা 28 পাবো, 36 পাবো, 45 পাবো, 55 পাবো। আমাদের দশম পদ, 10তম পদ বের করতে বলছে। তাহলে এখানে 1 2 3 4 5 6, 6 যে 7 8 9 10, এটাই হবে কিন্তু আমাদের 10তম পদ। তাহলে এটা আমাদের অ্যান্সার হবে ক্ষয় যে 55। 43 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলা কয়টা আছে সেটা বের করতে হবে। তো মৌলিক সংখ্যা তো আমরা জানি যে সংখ্যাগুলা কোনো কিছু দিয়েই ভাগ করা যায় না, বিশ্লেষণ করা যায় না, শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা বাদে। এখন এই যে বিভিন্ন আপনাকে বিভিন্ন বলবে যে 25 থেকে 100-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টি, বা 75 থেকে 95-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টি, তো এরকম গুনে গুনে বের করা কিন্তু মানে অনেক কঠিন একটা ব্যাপার। এই জন্য আপনার একটা শর্টকাট মনে রাখবেন, সেটা হচ্ছে যে এই যে 4 4 44, 22, 322, 321, এই ফরম্যাটটা মনে রাখবেন। এই ফরম্যাটটা মনে রাখলে কিন্তু মৌলিক সংখ্যা কোন কোন ব্যবধিতে কয়টা আছে সেটা সহজে আমরা বের করতে পারবো। কেন এটা লিখলাম? এর কারণ হচ্ছে যে 1 থেকে 10, তারপরে 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে কত 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, এইভাবে যে 10 ব্যবধান ব্যবধান করে লিখলাম। এখন এইখানে মৌলিক সংখ্যা আছে কয়টা? এই 1 থেকে 10 4টা, এই যে প্রথমটা নিয়ে আসবো আমরা, তাহলে এখানে আছে 4টা, এরপরে যে 4, তাহলে এখানে আছে 4টা, এরপরে 2, তাহলে এই ব্যবধানে মৌলিক সংখ্যা আছে 2টা, এরপরে 2, তাহলে এই ব্যবধানে মৌলিক সংখ্যা আছে 2টা, তারপরে 3, তার মানে এই ব্যবধানে মৌলিক সংখ্যা আছে 3টা, তারপরে 2, তাহলে এই ব্যবধানে মৌলিক সংখ্যা আছে 2টা, তারপরে 2, এই ব্যবধানে মৌলিক সংখ্যা আছে 2টা। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা রেঞ্জে কয়টা করে মৌলিক সংখ্যা আছে আমরা কিন্তু বের করে নিতে পারি। তো এখন আমাদের বলছে যে 43 থেকে 60, তাহলে আমরা 40 থেকে বের করি, 41 থেকে বের করি, এখান থেকে কয় পর্যন্ত, এই যে 60 পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে মৌলিক সংখ্যা কয়টা আছে? 41 থেকে 50 পর্যন্ত আছে 3টা, আর 51 থেকে 60 পর্যন্ত আছে 2টা, তাহলে টোটাল মৌলিক সংখ্যা আছে কয়টা? 5টা। এখন 43 থেকে 60 কিন্তু বলছে, আর আমি হিসাব করলাম কত? 41 থেকে, তার মানে 43-এর আগেরটুকু কিন্তু বাদ যাবে। আমরা যেহেতু 41 থেকে হিসাব করলাম, তাহলে 41 আছে, তারপরে 43 আছে, এইভাবে 60 পর্যন্ত কিন্তু মৌলিক সংখ্যা আছে কয়টা? 5টা। বাট আমাদের 43 থেকে কাউন্ট করতে হবে, 41টা কিন্তু আমরা তো কিন্তু 41 অনুসারে কাউন্ট করলাম, 41টা কাউন্ট করা যাবে না। তার মানে 5টা না, বরং আমাদের মৌলিক সংখ্যা হবে কয়টা? 4টা, একটা কম হবে, যেহেতু এই যে 41 বাদ যাবে, আমাদের কাউন্ট হবে 43 থেকে। আবার আমরা আরও একটা শর্টকাট মনে রাখতে পারি, সেটা হচ্ছে 6n + 1। এই সূত্র অনুসারেও কিন্তু আমরা মৌলিক সংখ্যা একটু দ্রুত সময়ের ভিতর কাউন্ট করতে পারি। কেমন? এন এর মান আপনি বসায় দেখেন, এন এর মান আমরা এখানে কত? 43 থেকে তো এন এর মান কত দেওয়া যায়? আমরা যদি 6 দেই, এন এর মান আপনি যা খুশি তাই দিতে পারেন। তো এন এর মান যদি 6 দেই, 6 6 36, 36-এর সাথে 1 যোগ করলে হবে 37, সেটা একটা মৌলিক সংখ্যা হবে। বাট আমাদের কিন্তু 43 থেকে কাউন্ট করব, তাহলে এখানে 6 না বরং এখানে আমরা 7 ব্যবহার করি। তাহলে 6 7টা কত? 42, 42-এর সাথে 1 যোগ করলে কত হবে? এই যে 43। এটা শুধু যোগ না, বিয়োগ করেও কিন্তু হতে পারে। যেমন 6 7টা 42, 42 তো হলো, তা থেকে যদি 1 বাদ দেন তাহলে কত হবে? তাহলে 41, তার মানে তার আগের সংখ্যা ছিল 41। এভাবে কিন্তু আমরা বের করে নিয়ে আসতে পারি। যাই হোক, আমাদের আলোচনায় আজকে 41 আসবে না, যেহেতু 43 থেকে শুরু। তাহলে এখানে 7 বসালাম, এবার আমরা 8 বসায় দেখি। 8 বসালে 6 8 48, 48 থেকে যদি আপনি 1 বাদ দেন তাহলে কত পাবেন? আপনি কিন্তু 47 পাবেন। বাট 6টা 48, 48-এর সাথে 1 যোগ করলে 49, 49 কিন্তু হবে না আবার। তো এটা জাস্ট একটা ক্লু, মনে রাখার একটা ক্লু মাত্র, আর কিছুই না। এবার আমরা 9 বসাই, এখানে 9 বসালে 6 নং 54, 54 থেকে যদি 1 বাদ দিই তাহলে 53, 53 হবে। বাট 6 নং 54, 54-র সাথে 1 যোগ করলে 55, 55 কিন্তু আবার হবে না।
আবার আমরা যদি এখানে 10 বসাই, দেখেন 6 10 কত 60, 60 থেকে যদি এক বাদ দেই তাহলে হবে 59, মানে 5 9। তাহলে 1 2 3 4, এই 4টা হবে কিন্তু আমাদের এই 43 থেকে 60-এর ভিতরে মৌলিক সংখ্যা। তো এইভাবে কিন্তু আপনি একটু হিংস হিসাবে ব্যবহার করতে পারেন। 3 নাম্বার ম্যাথে ছিল যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি একটি কী ধরনের সংখ্যা হবে। তো মৌলিক সংখ্যা কোনগুলো আমি একটু আগে কিন্তু এই যে বললাম যে মৌলিক সংখ্যা হচ্ছে 1 এবং ওই সংখ্যা বাদে অন্য কিছু দিয়ে যাকে ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কোনগুলা? যেমন এই যে 2 একটা মৌলিক সংখ্যা, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে কত 9 না 10 না 11, অর্থাৎ ওই সমস্ত সংখ্যা যেগুলোকে, যেমন আপনি 9 নিলে সেটা তো 3 3 9 গুণ করলে মিলে যায়, সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। মৌলিক সংখ্যা নিশ্চয়ই আপনারা জানেন যেগুলো হচ্ছে এক একটা মৌলিক সংখ্যা। আমরা এই যে এখানে অনেকগুলো মৌলিক সংখ্যা একটু আগে বের করে দেখিয়েছি, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখন মৌলিক সংখ্যার উপর যদি রুট দেন, বলছে যে রুট করা হয়, অর্থাৎ এটা রুট, এটা রুট, এটা রুট, এটা রুট, এটা রুট যদি করা হয়, অর্থাৎ মৌলিক সংখ্যার উপর যদি রুট দেওয়া হয় তাহলে সেটি কি হবে? একটি স্বাভাবিক সংখ্যা। এখন রুট টু কি একটি স্বাভাবিক সংখ্যা? প্রশ্নই ওঠে না। স্বাভাবিক সংখ্যা তো 1 2 3 4 এগুলা। আবার একটি পূর্ণ সংখ্যা, তো এটি কি একটা পূর্ণ সংখ্যা? অবশ্যই না। এটা অবশ্যই পূর্ণ সংখ্যা না, কারণ এই পূর্ণ সংখ্যা হইতে গেলে যে ভাগ করার পর দশমিক আসা যাবে না। কিন্তু আপনি রুট টুর মান বের করেন, রুট থ্রির মান বের করেন, দেখবেন কি যে রুট থ্রির মান বা রুট ফাইভ এগুলো যে কোনোটার মান বের করলে দেখবেন যে দশমিক সহ মান আসবে, অর্থাৎ দশমিকের পর সামথিং কিছু একটা আসবে। তাহলে তো সেটা পূর্ণ সংখ্যা না। পূর্ণ সংখ্যা যেমন পূর্ণ সংখ্যা আপনারা জানেন, এই যে 2 পূর্ণ সংখ্যা বা 2 পয়েন্ট কোনো একটা কিছু আমি 3 দিলাম, এটা কিন্তু তখন ভগ্নাংশ। দশমিক থাকলে সেটা কী হয়? ভগ্নাংশ। কাজে এগুলোর যদি মান বের করেন, এগুলোর মান বের করলে কিন্তু এরকম দশমিক থাকবে এবং কিছু একটা মান আসবে, সুতরাং এটা পূর্ণ সংখ্যা হওয়ার প্রশ্নই ওঠে না। একটি মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা। এখন দেখেন মূলদ অমূলদ আপনাকে বুঝতে হবে। তার আগে বললেন তো রুট টু একটি কি, আমরা পড়ে আসছি রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট টু কেন একটি অমূলদ সংখ্যা, এগুলো কিন্তু আমরা প্রমাণ পড়ে আসছি, এটা নিঃসন্দেহে হবে একটা অমূলদ সংখ্যা। তো তারপরে আমি একটু বলে দিই অমূলদ সংখ্যা কোনগুলা। অমূলদ সংখ্যা হলো আপনি এই যে রুট টুর মান যদি বের করতে চান, বর্গমূল যদি করেন, দেখবেন কি দশমিকের পর শুধু মান আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, চিরকাল আসতেই থাকবে। একইভাবে রুট থ্রির মান যদি বের করেন, আপনি দেখবেন যে আপনি যদি বর্গমূল করেন এইভাবে যে রুট থ্রি এটাকে যদি আপনি বর্গমূল করেন, দেখবেন যে এটার রেজাল্ট দশমিকের পর শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, অর্থাৎ এগুলোর মানের কোনোদিন শেষ নাই। তাহলে যখন আমরা দেখি যে একটা একটা সংখ্যা যেটা দশমিকের পর নির্দিষ্ট করা যায় না, শুধু আসতেই থাকে আসতেই থাকে এবং কোনো প্যাটার্ন ফলো করে না, র্যান্ডমলি সংখ্যাগুলো আসতে থাকে, সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। কারণ অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যেমন আমি একটা এখানে আপনাকে বুঝাই, সাপোজ ধরেন এখানে আপনি 5.123101752 1 এইভাবে র্যান্ডমলি শুধু আনতেছেন আনতেছেন আনতেছেনই। এখন দেখেন তো এটাকে লব বাই হর আকারে প্রকাশ করতে পারবেন না। যেমন এই যে দশমিকের জন্য নিচে একটা 1, তাই না, আর তারপরে উপরে যে কয়টা ঘর আছে ওই কয়টা শূন্য হবে। এখন আপনি কি শূন্য দিয়ে শেষ করতে পারবেন এইভাবে? না। আবার এই যে 5 1 2 3 এভাবে এটা কি শেষ করতে পারবেন না। তার মানে উপরেও শেষ হবে না, নিচেও শেষ হবে না। তার মানে পি বাই কিউ আকারে এটা প্রকাশ করা যায় না, যে কারণে এটা একটা অমূলদ সংখ্যা। কাজেই এটা কি হবে? অমূলদ সংখ্যা হবে। যে কোনো মৌলিক সংখ্যার উপর আপনি যদি বর্গমূল করেন তাহলে সেটা কি হবে? অমূলদ সংখ্যা কিন্তু হবে। এটা কিন্তু খুবই মজাদার এবং ইম্পর্টেন্ট একটা কিন্তু কোশ্চেন, পরবর্তী পরীক্ষার জন্যও কিন্তু আপনারা এটা মনোযোগ দিয়ে দেখবেন। 72 সংখ্যাটির ভাজক আছে, কয়টা ভাজক আছে, মোট কয়টা ভাজক আছে? এখন দেখেন 72-এর গুণনীয়কগুলো বের করতে হবে, তার মানে কি 72কে ভাগ করা যায় সেরকম সংখ্যাগুলো কিন্তু আমাদের এখন প্রয়োজন। এখন 72কে 1 দা ভাগ করা যায়, 2 দা ভাগ করা যায়, 3 দা ভাগ করা যায়, ঠিক কয়টা সংখ্যাতে ভাগ করা যায়? এখন সারা বেলা গুণনীয়ক বের করতে গেলে হঠাৎ করে যদি একটা বাদ পড়ে তাহলে কিন্তু আপনার সংখ্যা এলোমেলো হয়ে যাবে। এই জন্যে আমরা যেভাবে গুণনীয়ক বের করি ওইভাবে বের না করে বরঞ্চ যে সংখ্যার ভাজক সংখ্যা বের করতে বলে সেটাকে আপনারা ভাঙাবেন এবং যত ভাঙানো যায় তত ভাঙাবেন। যেমন এটা 2 দা ভাঙালে 36 দুগুণা কত বলেন তো 72। আবার এই 36কে যদি ভাঙাই আমরা 18 দুগুণা কত বলেন তো 36। আবার 2 গুণন 2, এটা কি কিন্তু ভাঙাইতে পারি, সেটা হলো 9 দুগুণা কত 18। আচ্ছা, আবার 2 গুণন 2 গুণন 2, এটাকে ভাঙালে 3 গুণন 3, এভাবে কিন্তু লিখতে পারি। এখন দেখেন আমরা 72কে এইভাবে ভাঙাইতে পারি, এছাড়া কিন্তু আর কোনোভাবে ভাঙাইতে পারবো না। আর এটাকে কি আর ভাঙানো সম্ভব না। এখান থেকে দেখেন এখানে 2 আছে কয়টা, এখানে 2, 2-এর পাওয়ার আমরা 3 দিতে পারি। কেন 3 দিতে পারি? কারণ 1 2 3টা 2 আছে। আবার একটা 3 নিলাম আমি, 3-এর পাওয়ার 3 কয়বার আছে? 2 বার আছে, তাহলে আমরা পাওয়ার হিসেবে কত দিতে পারি? 2 দিতে পারি। আচ্ছা, সেটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে 2-এর পাওয়ার 3, 3-এর পাওয়ার 2, তার মানে এটাকে ভাঙালে ঠিক এটাই পাবেন, আবার এটাকে ভাঙালে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন। এখন আপনাকে যেটা মনে রাখতে হবে, এই যে পাওয়ার পাইছেন না, এটা কত পাইছেন? 3। যে পাওয়ার পাবেন ওই পাওয়ারের সাথে 1 যোগ করবেন, তাহলে 3-এর সাথে 1 যোগ করলে কত হয়? 4। তাহলে এখানে লিখলাম 4। আবার এখানে কত পাইছেন? পাওয়ার 2, 2-এর সাথে 1 যোগ করলে কত হয়? 3। ওই 3টা আমি এখানে লিখলাম, এই দুইটা গুণ করি, তাহলে 3 4 কত? 12। অর্থাৎ 72-এর ভাজক সংখ্যা কয়টা হবে? 12টা হবে। তাহলে এই যে ঘ নাম্বার হবে কিন্তু রাইট অ্যান্সার। এখন আপনি 72কে ভেঙে ভেঙে দেখতে পারেন যে 72কে 1 দা ভাঙানো যাবে, 2 দা ভাঙানো যাবে, তারপরে যে 3 আসছে যেহেতু 3 দা ভাঙানো যাবে, তারপরে 2 দুগুণা 4, 4 দা ভাঙানো যাবে, এইভাবে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দা ভাঙাইতে পারবেন, আবার 3 দুগুণা 6, 6 দা ভাঙাইতে পারবেন। এইভাবে আপনি চাইলে গুণনীয়কগুলো বের করতে পারেন। বাট সেই ক্ষেত্রে আপনার কিন্তু যে কোনো একটা বাদ পড়ে গেলে কিন্তু, মানে যেখানে যে 12 আছে 11 আছে, যদি একটা বাদ পড়ে তাহলে আপনি 11 অ্যান্সার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভুল হবে। কাজেই আপনি সংখ্যাটাকে ভেঙে ফেলবেন, ভেঙে একদম সর্বনিম্ন পর্যায়ে নিয়ে যাবেন, এরপর পাওয়ার বের করবেন, সেই পাওয়ারগুলো এক এক যোগ করে গুণ করলে কিন্তু আপনার ভাজক সংখ্যা পেয়ে যাবেন। তাহলে এটার অ্যান্সার হবে 12। তো আজকে 26তম বিসিএস মানসিক দক্ষতা আমরা শেষ করলাম। এরপরে 27তম বিসিএস সহকারে সবগুলা পরীক্ষারই আমি কিন্তু মানসিক দক্ষতা সলভ করে যাব। আপনারা দয়া করে, অনেকেই বলেন যে এটার অমুক পার্ট দেন, এই ভিডিওর অমুক পার্ট দেন, তো আমি আপনাদেরকে বলি যে আপনারা প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো দেখেন। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো করে থাকি। আমার ইউটিউবে আসবেন, ভিজিট করে প্লেলিস্টে ক্লিক করবেন, প্লেলিস্টে সার্চ করবেন এবং প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো দেখলে সবগুলাই ভিডিও পেয়ে যাবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।